গান গাওয়া যাবে, কিন্তু বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না। ঠিক এমনই এক আইনি ফাঁকের মধ্যে আটকে আছে বাংলাদেশের পতিতাবৃত্তি ব্যবস্থা। সাভারের বাজার বাস স্ট্যান্ড এলাকার দুবাই গেস্ট হাউজে পুলিশের অভিযান, গ্রেফতার ২২ জন। এই খবরটি শুধু একটি অভিযান নয়, বরং আমাদের সমাজ, আইন এবং নৈতিকতার এক জটিল প্রতিচ্ছবি। সাভার মডেল থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে যায় মঙ্গলবার ১৪ই অক্টোবর গভীর রাতে। ১৫ই অক্টোবর দুপুরে আসামিদের আদালতে প্রেরণ করা হয়। ওসি জুয়েল মিয়া জানান, আমরা শুধু কর্মীদের নয়, এই চক্রের নেপথ্যের মদতদাতাদেরও আইনের আওতায় আনব। বুধবার দুপুরে আটক ২২ জনকে আদালতে প্রেরণ করা হয়। স্থানীয়দের অভিযোগ, এটি কোনো একদিনের বিচ্ছিন্ন ঘটনা নয়, বহুদিন ধরেই সেখানে চলছিল অসামাজিক কার্যকলাপ। অভিযান হলেও কয়েকদিনের মধ্যেই আবারও ফিরে আসে একই অবস্থা হয়। দর্শক, বাংলাদেশে পতিতাবৃত্তি সম্পূর্ণ নিষিদ্ধ নয়, কিন্তু এটি চালানোর জন্য আইনি কাঠামো অত্যন্ত জটিল। ২০০১ সালে হাইকোর্ট রায় বলেছিল প্রাপ্তবয়স্ক নারীর স্বেচ্ছায় দেহ ব্যবসা অপরাধ নয়। তবে ১৯৩৩ সালের the Suppression of Immoral Traffic Act অনুযায়ী কোনো ঘর বা ভবনকে পতিতালয় হিসেবে পরিচালনা করা এখনও অবৈধ। অর্থাৎ দেহ ব্যবসা করা বৈধ হতে পারে, কিন্তু সেটি করার জায়গা বৈধ নয়। এ যেন এমন এক বাস্তবতা যেখানে পেশা অনুমোদিত, কিন্তু কর্মস্থল নিষিদ্ধ। এই আইনি অস্পষ্টতা তৈরি করেছে এক দ্বন্দ্বপূর্ণ সমাজ, যেখানে পতিতারা নিরাপদ কর্মপরিবেশ পান না, আর গেস্ট হাউসগুলো রূপ নেয় গোপন ব্রথেলে। ফলে আইন, নৈতিকতা এবং মানবাধিকার মধ্যে। তবে ব্যতিক্রমও আছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী যৌনপল্লী যেমন দৌলতদিয়া, কান্দাপাড়া, টানবাজার আইন অনুযায়ী অবৈধ হলেও প্রশাসন এগুলোকে ডিফ্যাক্টো টলারেন্সের আওতায় রেখেছে। অর্থাৎ আইন নয়, বাস্তবতা এই পল্লীগুলোকে বাঁচিয়ে রেখেছে। কেননা এখানে কাজ করা হাজারো নারী ও তাদের সন্তানের জীবন সম্পূর্ণ নির্ভরশীল এই পল্লীর উপর। কিন্তু সাভারের মতো নতুন বা গোপন গেস্ট হাউস, যেখানে কোনো অনুমতি নেই এবং জনবসতির মধ্যে অসামাজিক কার্যকলাপ চলে, এই স্থানগুলো আইনত সম্পূর্ণ অবৈধ এবং সেখানেই পুলিশি অভিযান হয়। অনেকে বলেন, যখন প্রশাসন কাজ করে না তখন মানুষ নিজেরাই করে। তবে আইনি দৃষ্টিকোণ থেকে জনগণের ভাঙচুর বা আইন হাতে তুলে নেওয়া অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ, কারণ এতে আইন শৃঙ্খলার অবনতি ঘটে এবং নিরীহ মানুষও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবু এই ক্ষোভের পেছনে রয়েছে কিছু বাস্তব কারণ। বছরের পর বছর অভিযোগ দিয়েও কোনো ফল পাওয়া যায় না, নৈতিক ক্ষোভ ও সামাজিক চাপ, প্রশাসনের প্রতি আস্থাহীনতা। এই ধরনের পতিতালয় বা গেস্ট হাউসগুলো বারবার সক্রিয় হয়ে ওঠার পেছনে আছে দারিদ্র্য, নারীর অর্থনৈতিক অসহায়ত্ব, প্রশাসনিক দুর্বলতা এবং স্থানীয় প্রভাবশালীদের মদত। অভিযানে সাধারণ কর্মীরা ধরা পড়ে, কিন্তু মূল হোতা, অর্থদাতা আর মদতদাতা প্রায়ই অদৃশ্য থেকে যায়। দর্শক, প্রশ্ন হলো, এই পেশা থেকে যারা মুক্তি চান তাদের জন্য কি ব্যবস্থা? সমাধান একদিনে নয়, ধাপে ধাপে গড়ে তুলতে হবে। আর এর জন্য প্রয়োজন নিয়মিত ও আকস্মিক অভিযান, প্রকৃত মূল হোতাদের চিহ্নিত করা, দুর্নীতিমুক্ত নজরদারির ব্যবস্থা, নিরাপদ পুনর্বাসন কেন্দ্র স্থাপন, বৃত্তিমূলক প্রশিক্ষণ ও কর্মসংস্থান, পুনর্বাসিত নারীদের সামাজিক গ্রহণযোগ্যতা, পুরনো আইন হালনাগাদ করা, দ্রুত বিচার ও বিশেষ ট্রাইব্যুনাল, স্থানীয় অভিযোগ ব্যবস্থার কার্যকর ফলো আপ। বিশেষজ্ঞরা বলছেন, এখন সময় এসেছে পুরনো ব্রোথেল কিপিং ধারাকে আধুনিকভাবে পুনর্সংজ্ঞায়ন করার, যাতে স্বেচ্ছায় কর্মরত নারীরা নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পরিবেশে কাজ করতে পারেন আর সমাজের নৈতিক কাঠামো সুরক্ষিত থাকে। কারণ আইন যদি বাস্তবতা থেকে পিছিয়ে থাকে, তাহলে অন্ধকার ব্যবসা চলতেই থাকবে। দর্শক, সাভারের দুবাই গেস্ট হাউস হয়তো আজ ভেঙে গেছে, কিন্তু যারা এই চক্রের পেছনে তারা কি ধরা পড়েছে? আইনের ফাঁক নাকি সমাজের ব্যর্থতা? এই প্রশ্ন এখন আমাদের সবার সামনে। Dainik Shilpobangla মনে করে, অভিযান শুধু ঘর ভাঙার জন্য নয়, বরং সেই চক্র ভাঙার জন্য হওয়া উচিত যারা নারীকে ব্যবসার পণ্য বানায় আর সমাজকে নীরব দর্শকে পরিণত করে। যদি মনে করেন এই রিপোর্টটি কারো চিন্তার জগতে আলো জ্বালাতে পারে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন Dainik Shilpobangla, যেখানে সংবাদ শুধু ঘটনা নয়, বিশ্লেষণও।